আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা টাঙ্গাইলের অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি নিয়ে। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর শাড়ি থাকবে। আপনারা কিন্তু এখন ইয়াং থেকে শুরু করে সবাই কিন্তু কটন বা হচ্ছে তাঁতের শাড়িগুলো পরতে পছন্দ করেন, সো সেগুলোই দেখাবো। ভাইয়া আছি আলী ফ্যাশনে, আমাদের সাথে আছেন আলী ভাই। আলী ভাই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছেন,
হুম জি।
আমরা এক এক করে দেখি কি কি শাড়ি আছে।
আচ্ছা,
এটা দেখেন, আচ্ছা ওইটারই অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম কালার। প্রথমটা দেখালাম একটু ডিপ কালার, এটা আবার লাইট কালার চলে এসেছে। দেখেন যার যেরকম লাগবে। শাড়িগুলো খুবই আরামদায়ক হবে এবং ডিজাইনটাও অনেক আধুনিক, দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশ থেকে ভাইয়াদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করে, কিন্তু অনলাইনেও প্লাস হচ্ছে যাদের শোরুম আছে অফলাইনেও বিক্রি করছে। মাশাআল্লাহ, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, অনেক দারুণ। এটা দেখেন রেড কালার, এটা দেখেন বাসন্তী কালার, এটা আরেকটা ডিজাইন। পাটটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? পাটটা খুবই চমৎকার। ওকে, এটা দেখেন সুন্দর একটা কালার, মিষ্টি পিঙ্ক কালার। এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু মানে দারুণ লাগছে।
ডিপ কফি কালার বা চকলেট কালার।
হ্যাঁ, চকলেট কালার, হ্যাঁ একটু ডিপ কালারটা। পাটটা দেখেন, নারীদের কিন্তু শাড়ি, আর সেটাও যদি দেশীয় শাড়ি হয় তাহলে তার কথাই নেই। পাটটা ভাল লাগছে, এই যে দেখেন পাটটা একটু জুম করে দেখাই আপনাদের। ঠিক আছে, ভাইয়ার হাতের কালারটা অনেক দারুণ। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়িগুলো প্রাইস কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আরো বেশি প্রাইসে বিক্রি হয়, যেহেতু অরিজিনাল আপনার হচ্ছে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, তাই না ভাইয়া? এটা আবার হচ্ছে গঙ্গা যমুনা পাড়। অনেকেই আছেন একটু বোটা, পুরো শাড়িতে একটু বোটা বোটা থাকবে সেরকম পছন্দ করেন, চাইলে এই শাড়িটা কিন্তু নিতে পারেন, কাতান স্টাইলের। ওয়াও, মাশাআল্লাহ কি দারুণ, দেখেছেন? এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে পাটটা নাইস, কালারটাও কিন্তু নাইস, যে কোনো বয়সের মানুষ পরতে পারে এই ধরনের কালারগুলো। এটা দেখেন চমৎকার। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, ভালো লেগেছে। আমরা দেখিয়েছি পাইকারি দোকান থেকে শাড়ির। ভাইয়ার কাছে অনেক ধরনের শাড়ি আছে, যেমন এই যে মণিপুরি শাড়িগুলো, তারপর হচ্ছে ওই যে সিল্কের আপনার হচ্ছে বাটিক শাড়ি, সুতি সিল্কের শাড়ি, ওই যে সুতি সিল্কের শাড়ি। এখানে আছে কিছু ডিজিটাল প্রিন্টের, কি শাড়ি যেন বলে ভাই এটার নাম?
চান্দেরি সিল্ক।
চান্দেরি সিল্ক, যেটা মাত্র অবিশ্বাস্য দামে পাঁচশো না নিরানব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে আছে আপনার আড়ংয়ের শাড়ি এবং পাশেও কিন্তু ভাইয়ার শোরুম আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আমরা একটু হচ্ছে আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিই। আলী ফ্যাশন, একশো বিশ একুশ নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালাম।